একটা বড় কলার কাঠ পড়ে গেছে, তা হাজব্যান্ড বললো কলা দিয়ে কিছু করো। আমি বলছি দেখি কি করা যায়। প্রথমে কয়েকটা কলা নিয়ে নিলাম। দুটো কলা কেটে আমি সিদ্ধ করতে দিয়েছি, সিদ্ধ হোক, এটাকে ভালো করে মাখতে হবে। কলাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। নিয়ে নিলাম একটু লবণ, পেঁয়াজ দিয়ে রেখেছি, চালের গুঁড়ো দু চামচ, সুজি, রসুনের পেস্ট, আর নিয়ে নেব আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এটাকে ভালো করে আমি মেখে নেব। আমার মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে আমি একটা করে বড়াগুলো তৈরি হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো তেল। আমি কড়াই বসিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো তেল আর দিয়ে দেবো কাঁচা জিরে। এটা আমার গরম হয়ে গেছে, এবার একটা একটা করে আমি ছেড়ে দেবো। আপনারা চাইলে বাদামও দিতে পারেন, আমার কাছে বাদাম ছিল না তাই দিতে পারলাম না। আঁচটা কমিয়ে দিলাম। এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো একটা করে।
একটু ছেড়ে দিলাম, তুলবো। এই যে রেডি আমার কোপ্তা, কলার কোপ্তা। কেমন হয়েছে দেখো তো খেয়ে। আজ তাহলে আসি, আগামী দিন আসবো নতুন একটি রেসিপি নিয়ে।